আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সকল কাজই আমাদের জন্য আদর্শ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘুম, খাওয়া, হাঁটা, চলা সকল বিষয়ের মাঝেই আমাদের জন্য রয়েছে উত্তম আদর্শ। মহানবী হজরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতিদিন সকালে ষাটটি খেজুর ও দুধ দিয়ে নাস্তা করতেন। এমনকি তিনি তার নাস্তার এই মেনু কখনো পরিবর্তন করেননি। হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবারা তার কাছে জানতে চেয়েছিলেন তিনি কেন প্রতিদিন ষাটটি খেজুর ও দুধ দিয়ে নাস্তা করেন। তিনি বলেছিলেন, ষাটটি খেজুর ও দুধ দিয়ে নাস্তা করা মস্তিষ্কের জন্য ভালো। এরপরে সাহাবীরাও ষাটটি খেজুর ও দুধ দিয়ে নাস্তা করতেন। কয়েক বছর আগে বিজ্ঞানীরা গবেষণা করেছেন কেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ষাটটি খেজুর ও দুধ দিয়ে নাস্তা করতেন। তারা গবেষণায় ফলাফল হিসাবে যেটা পেয়েছেন সেটা হচ্ছে, প্রতিদিন সকালে ষাটটি খেজুর ও দুধ দিয়ে নাস্তা করলে মানুষের শরীরের হাইড্রোক্লোরিক অ্যাসিড ও এনজাইমগুলো দ্রুত কাজ করা শুরু করে। বিজ্ঞানীরা আরও পেয়েছেন যে প্রতিদিন সকালে ষাটটি খেজুর ও এক কাপ দুধ নাস্তা করলেও মানুষের মস্তিষ্কের বুদ্ধিমত্তা বৃদ্ধি পায়, লিভার ভালো থাকে, ত্বক সুন্দর হয়। আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রতিটি সুন্নাত মানার মাঝেই যে কল্যাণ, এই একটি বিষয়ের উপর গবেষণা থেকে বোঝা যায়। আজ থেকে চোদ্দশো বছর আগে আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেভাবে নাস্তা করেছেন, সেইভাবে নাস্তা করার মাঝে বিজ্ঞানীরা কল্যাণ খুঁজে পেয়েছে। অথচ আমাদের নবী বিজ্ঞানীও ছিলেন না, আবার ডাক্তারও ছিলেন না। আমরা মুসলিম হিসেবে আমাদের সবার উচিত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতিটি সুন্নতের উপর আমল করা। নিঃসন্দেহে এতেই আমাদের মাঝে রয়েছে কল্যাণ। তাই আমরা প্রতিদিন সকালে ষাটটি খেজুর এবং এক গ্লাস দুধ দিয়ে আমরা নাস্তা করব, কেননা হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই নাস্তাটিই করতেন।